হ্যালো ফ্রেন্ড, সুচেতনা শিক্ষাতীর্থ চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব দু হাজার চব্বিশ সালের C C three philosophy C C three যে দু হাজার তেইশ সালের পরীক্ষাটা হতে চলেছে, আসন্ন এই মাসেই বা এই মাসের শেষে রয়েছে, ন তারিখে খুব ছ তারিখে যে পরীক্ষাটা রয়েছে তার একটাও ছয় তিন চব্বিশের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মান পাঁচের প্রশ্ন নিয়ে আমরা আজকে আলোচনা করব। স্বতঃসত্য ও স্বতঃমিথ্যা বচনাকারের পার্থক্য। এবং যদি স্বতঃসত্য স্বতঃমিথ্যা বচনাকারের পার্থক্য পড়ে তাহলে আমরা এখান থেকে লিখতে পারি। আমরা দেখে নিই উত্তরটা কি হবে। একটি বচনাকারের অন্তর্গত অসংখ্য নিবেশন দৃষ্টান্ত থাকতে পারে, যেমন পি ভেল কিউ। এই আকারটির নিবেশন দৃষ্টান্ত হলো এ ভেল বি অথবা সি ভেল ডি অথবা ই ভেল এফ ইত্যাদি বচনগুলি। এখন যদি কোনো বচনাকারের সকল নিবেশন দৃষ্টান্তই সত্য হয়, অর্থাৎ কোনো বচনাকারের অন্তর্গত একটি বচনও মিথ্যা নয়, তাহলে সেই বচনাকারটি হয় স্বতঃসত্য এবং বচনাকারটিকে বলা হয় স্বতঃসত্য বচনাকার। যেমন এরপরে আমরা প্যারা চেঞ্জ করে লিখতে পারি, যে বচনাকারের সকল নিবেশন দৃষ্টান্তই সত্য তা স্বতঃসত্য বচনাকার। যেমন পি ভেল নেগেশন পি, এটা তোমরা মুখস্থ করে রাখতে পারো, কারণ এটা এমসিকিউতেও অনেক সময় আছে, নিম্নোক্ত কোন বচনাকারটি স্বতঃসত্য বলে এই রকম চারখানা অপশান দিয়ে দেবে, তার মধ্যে একটা অবশ্যই এই অপশানটা থাকতে পারে, তো যার কারণে মুখস্থ রাখলেই ভালো। পি ভেল নেগেশন পি এই আকারের সব বচনই সত্য, অতএব এটি স্বতঃসত্য বচনাকার। এরপরে আমরা এটাকে স্তম্ভ বা পর্যায় সারণীর মধ্যে কষে দেখিয়ে দেব। স্বতঃসত্য বচনাকারের সত্য সারণী করলে দেখা যাবে তার মূল স্তম্ভে সবকটি সারণীতেই সত্যমূল্য টি বা সত্য পাওয়া যাবে। এখন এটার শতমূল্য নির্ণয় করা হচ্ছে। পি পি এর দুটোই হতে পারে, হয় সত্য নয় মিথ্যা, আর নেগেশন পি হলে এটা উল্টে গেল এখানে, এটার উল্টো এখানে হলো, এটার উল্টো এটা, আর মানগুলো ভেলের নিয়ম অনুসারে উভয়ই সত্য। এখান পর্যন্ত লিখব। স্বতঃসত্য সম্পর্কে আর বেশি কিছু লেখার দরকার নেই। এছাড়া নিচে আরও অনেক কিছুই রয়েছে, তো সেগুলো দেখে নিতে পারো, যদি কারো মনে হয় লিখবে তো লিখতে পারো। এরপরে শতমিথ্যা, যে বচনাকারের কেবল মিথ্যা নিবেশন দৃষ্টান্তই পাওয়া যায়, অর্থাৎ যার সত্য নিবেশন দৃষ্টান্ত পাওয়া অসম্ভব, সেই বচনাকারটি শতমিথ্যা বচনাকার। এক কথায় যে বচনাকারের সকল নিবেশন দৃষ্টান্তই সকল নিবেশন দৃষ্টান্তই মিথ্যা, তাকে শতমিথ্যা বচনাকার বলে।
পি ডট নেগেশন পি এই আকারের সব বচনই শতমিথ্যা। একইভাবে বলবো আগেরটার মতো, এটাও মুখস্থ বা মনে রাখার জন্য, কারণ শতমিথ্যা বচনাকারের দৃষ্টান্ত বলেও এমসিকিউতে দিতে পারে। অতএব এটি শতমিথ্যা বচনাকার। এর অন্তর্গত যত নিবেশন দৃষ্টান্ত আছে এইগুলি সবকটাই মিথ্যা হবে। পি ডট নেগেশন পি আকারের নিবেশন দৃষ্টান্ত বলতে এই আকারের সব বচনকেই বোঝায়। পি ডট নেগেশন পি আকারের সব বচনই যে মিথ্যা, অর্থাৎ পি ডট নেগেশন পি আকারটি শতমিথ্যা, তার প্রমাণ হলো এই মূল স্তম্ভটা। প্রমাণ হলো বলে আর এই অংশটা দেওয়ার দরকার নেই। আচ্ছা, এখানটাতে কি বলেছে? পি ডট নেগেশন পি বচনাকারটি সত্য সারণীর স্তম্ভ মূল স্তম্ভে সবকটি মূল্যই এফ বা ফলস আসবে। দেখা যাক, এখানে বচনাকারটাকে আমরা কষে দিয়েছি যে পি তার সত্য হতে পারে আর মিথ্যা হতে পারে, নেগেশন পি এটার বিপরীত, এটার বিপরীত, আর ডটের নিয়ম অনুসারে এই যে মূল ফলস্তম্ভটা বেরিয়েছে সেটা সবগুলোই মিথ্যা, তাই এটা একটি শতমিথ্যা বচনাকারের দৃষ্টান্ত। জাস্ট এইটুকু লিখলেই হবে, এছাড়াও আরেকটুখানি তোমরা দেখে নিতে পারো। এই পর্যন্ত। এই হলো এই স্বতঃসত্য স্বতঃমিথ্যা বচনাকারের পার্থক্য। এবছরে কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট। দু হাজার চব্বিশ সালে যে পরীক্ষাটা হতে চলেছে, অর্থাৎ এটা মূলত পরীক্ষাটা দু হাজার তেইশের পরীক্ষা, কিন্তু যেহেতু আমাদের এই প্রতিটা সেমিস্টারের পরীক্ষাই একটু লেটে হচ্ছে, তাই এটা দু হাজার চব্বিশ সালের এবছরে ছয় তিন চব্বিশ তারিখে কিন্তু পরীক্ষাটা রয়েছে। এটা খুব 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 ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এছাড়া আরও প্রশ্ন রয়েছে আমাদের চ্যানেলে, সেগুলো দেখতে পারো বা সাজেশান অলরেডি করে দেওয়া হয়েছে। আরও ভিডিও পেতে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। যদি কোনো প্রশ্নের উত্তর জানতে হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি নিশ্চয়ই তার সমাধান দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ।